আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কক্সবাজারে আসছিলাম, আপনাদেরকে আগের ব্লগে শেয়ার করছি। সেখানে আমরা সেদিন রাত্রে অক্টোপাস try করার জন্য বিচে গেলাম। বিচে রাত্রে ঘুরতে তো সবারই ভালো লাগে, আমরাও ঘুরতে গিয়েছিলাম। আর সেখানে আমার ছেলে কার্টুনে নাকি অক্টোপাস খাওয়া দেখছে, এখন অক্টোপাস খাবে, ও অক্টোপাস খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমরা এই দোকানে সুগন্ধা বিচের সাথেই এই বিভিন্ন মাছ ফ্রাই বিক্রি করে ওইখানে এসে অক্টোপাসটা নিলাম। অবশ্য এটার দাম অনেক চাবে, আপনারা বার্গেনিং করে কমায় নিতে পারবেন। আমি এই অক্টোপাসটা পাঁচশো টাকা নিয়েছি, যদিও এটা আমার কাছে পনেরোশো টাকা চেয়েছিল। তাই নিজেরা নিজেদের মতো বার্গেনিং করে নেবেন। অবশ্যই ওরা অনেক চাবে, সেখান থেকে আপনি বার্গেনিং করে অক্টোপাস একটু নিতে পারেন। অক্টোপাস আমরা কখনো ট্রাই করি নাই, আমি নাজরারি এই লাইফে ফার্স্ট ট্রাই করলাম। এবং আমি ফার্স্টে ভাবছি যে পুরো অক্টোপাসটাই ফ্রাই করে দেয়, পরে দেখলাম না, ওরা কেটে কেটে একদম আমার কাছে চিকেন ফ্রাইয়ের যে ফ্লেভারটা, চিকেন ফ্রাই যেমন ক্রিসপিনেস হয় সেরকম লাগলো। এই যে ভেজে এনে আমাদের সামনে রাখলো, একদম ওরা কেটে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেয়। ভিতরে ক্যামেরা ওরা শ্যুট করতে দেয় না, তাই আমি শ্যুট করিনি, কিন্তু আমি দেখছি যে কীভাবে পরিষ্কার করে, অনেক সুন্দর করে পরিষ্কার করে কেটে কেটে দেয়। এবং ভাজার পরে এত ক্রিসপিনেস থাকে যে একদম চিকেন ফ্রাইয়ের যে এরকম দেখতে সেরকম, এবং ভিতরেও একটা অন্যরকম স্বাদ। আমি বলবো আপনারা ট্রাই করে দেখবেন, এর স্বাদটা আসলে একটু অন্যরকম। ভিতরে মাংসটা একদম সফটও না, কিন্তু উপরে যে ক্রিস্পি থাকে ভিতরে কিন্তু এত ক্রিস্পি থাকে না, ভিতরে একটা সফট বা মিডিয়াম টাইপের একটা স্বাদ থাকে। আর এটা আসলে স্বাদ অন্যরকম। জানি না কার কাছে কেমন লাগবে, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা আসলে ট্রাই করলে বুঝতে পারবেন। আমরা খুব অল্প সময়ের মধ্যেই খেয়েছি এবং নাজরালিও ও কার্টুনে নাকি দেখছে অক্টোপাস খায়, এখানে ট্রাই করতেও খুব মজা পাইছে এবং খেতেও আসলেও অনেক মজা। এই যে সুগন্ধা বিচে যারা আসেন, এটা আসলে দিনের বেলা পাওয়া যায় না, রাতের বেলায় এই মাছ ফ্রাইগুলো বিক্রি করে, কারণ দিনে তেমন কেউ মাছ খায় না, রাত্রেই খায়। তাই অক্টোপাসটা আমি বলবো যারা আসেন তারা মাছ খেতে চাইলে অক্টোপাসটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা আসলে আমরা সাধারণত অত খাই না, অন্যান্য মাছের তুলনায় এটার স্বাদটা একটু অন্যরকম, তাই ট্রাই করে দেখবেন অবশ্যই। এবং আমরা কক্সবাজারে কীভাবে ঘুরছি নেক্সট ব্লগে শেয়ার করব, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।